আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা পড়ব আমার দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ দুই, স্কুল কেমন লাগছে। স্কুলে এসে কেমন লাগছে। এই শিক্ষার্থীর ছবি দেখে আমাদের মনে হচ্ছে আনন্দ লাগছে। এই শিক্ষার্থীর ছবি দেখে মনে হচ্ছে অবাক লাগছে। এই শিক্ষার্থীর ছবি দেখে মনে হচ্ছে দুঃখ লাগছে। এই ছবির এই শিক্ষার্থীর ছবি দেখে মনে হচ্ছে মজা লাগছে। আর এখানে অনেকগুলো শিক্ষার্থীর ছবি আছে, এগুলো দেখে বন্ধুরা মনে হচ্ছে কি ওদের অনেক খুশি লাগছে। এখানে হচ্ছে কে কি করতে পছন্দ করে। এখানে কিছু শিক্ষার্থী আছে এবং শিক্ষার্থীরা কথোপকথন করছে। এই শিক্ষার্থী বলছে, আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। এই শিক্ষার্থী বলছে, আমি রাজু, আমি ছবি আঁক আমার ছবি আঁকতে ভালো লাগে। এই শিক্ষার্থী বলছে, আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। এই শিক্ষার্থী বলছে, আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। পরের পৃষ্ঠাতে দেখি কি আছে। এখানে তুমি কি কি করতে পছন্দ করো, তোমার বন্ধুরা কি কি করতে পছন্দ করে, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা বন্ধুরা নিজে নিজে দেওয়ার চেষ্টা করো। এরপর এখানে কতগুলো শিক্ষার্থীর ছবি আছে, ওরা কথা বলছে, দেখি ওরা কি কথা বলছে। বন্ধুদের কথা শুনি। তিথি, তিথি বলছে, আমি তিথি, তুমি? ঝিমিত বলতেছে, আমি ঝিমিত। তিথি বলছে, আর তুমি? রাজু বলছে, আমি রাজু। তিথি বলছে, ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু বলছে, জানো বিদ্যালয়ে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু বলছে, গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি বলছে, আমি দড়ি লাফ দিব, তুমি? ঝিমিত বলছে, আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু বলছে, আমি একটা দেশের গান গাইব। রাজু বলছে, আমি ছড়া বলবো। তিথি বলছে, দারুণ, খুব ভালো হবে। মিতু বলছে, ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই। আজকের পাঠটুক এ পর্যন্তই। পরবর্তী পাঠটা হবে হচ্ছে পাঠ তিন, আমার বাড়ি আমার কাজ। পরবর্তী পাঠ দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিও। ধন্যবাদ সবাইকে।